নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe Macher jhol। Macher jhol এইভাবে একবার হলেও রান্না করে দেখুন। এই শীতের দিনে দুপুরবেলা গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। চলুন রেসিপিটা দেখে নিয়ে যাক, আশা করি ভালো লাগবে। তো মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি চার পিস রুই মাছ নিয়েছি। তবে এই মাছের ঝোল আপনারা যে কোনো মাছ দিয়েই রান্না করতে পারবেন। তো দেখুন, মাছটাকে খুব ভালো করে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছের মধ্যে দিয়েছি পরিমাণ মতন লবণ। মাছের পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। তার সঙ্গে দিয়েছি এখানে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, আর তার সঙ্গে দিতে হবে এখানে একটু লঙ্কার গুঁড়ো। মাছ ভাজার সময় এইভাবে একটু লঙ্কার গুঁড়ো দিলে যেমন মাছটা খেতে ভালো হয়, তেমন কিন্তু মাছের কালারটাও ভালো হয়। তো অল্প করে আমি এখানে লঙ্কার গুঁড়ো দিয়েছি। এখন খুব ভালো করে এইভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। মাছের গায়ে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো ভালো করে এইভাবে মেখে নিতে হবে। খুবই সাধারণ সিম্পল Recipe, তবে খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। তো দেখুন, খুব ভালো করে মেখে নিয়েছি। এখন সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন বন্ধুরা, একটা কড়াই নিয়েছি। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। তারপরে এখানে দিতে হবে হাফ চামচ কালো জিরা। আমি এখানে মাছের পরিমাণ বুঝে কিন্তু মশলাটা নিয়েছি, তবে আপনারা মাছটা যদি বেশি করে রান্না করেন তাহলে কিন্তু মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। তার সঙ্গে দিয়েছি এখানে হাফ চামচ গোটা জিরা। এখন ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এটাকে সাইড করে রেখে এখানে দিয়ে দিতে হবে রসুন। আমি ছোট ছোট রসুন নিয়েছি, তাই একটু বেশি নিয়েছি। বড় রসুন হলে পাঁচ ছয় কোয়া নেবেন। তার সঙ্গে ছোট ছোট দুই টুকরো আদা নিয়েছি। এখন এই রসুন আর আদাটাকে ভালো করে একটু ভেজে নেব। এইভাবে ভাজতে ভাজতে দেখবেন হালকা ভাজার দাগ হয়ে গিয়েছে এই রসুনের গায়ে, আর সুন্দর একটা গন্ধও ছেড়েছে। এখানে বন্ধুরা রসুন আর আদাটা ভাজা হয়ে গিয়েছে। আর এখন এখানে দিতে হবে টমেটো। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি।
তার সঙ্গে এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। আমি রান্নাটা কাঁচা লঙ্কা দিয়েই করেছি, তবে আপনারা চাইলে কাঁচা পাকা দুটো লঙ্কা দিয়েই এখানে রান্নাটা করতে পারেন। তবে এই রান্নাটা কাঁচা লঙ্কা দিয়ে করলে বেশি ভালো হবে খেতে। আর ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতন নেবেন, তবে এই রান্নাতে কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো হবে। এখন এইভাবে ভালো করে টমেটোটাকেও একটু ভেজে নিতে হবে। আর টমেটো কিন্তু এখানে ভাজা হয়ে গিয়েছে, নরম হয়ে এসেছে। আর এখন সমস্ত কিছু ভালো করে মিশিয়ে আবারও এইভাবে এক মিনিট মতন ভেজে নেব। আবারও বলছি, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন। লোতে রেখে মশলাটাকে এইভাবে সুন্দর করে ভেজে নিতে হবে। আর এখানে মশলাটার থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন কিন্তু মশলাটাকে তুলে নিতে হবে। একদম কালো করে ভাজার দরকার নেই, এইভাবেই মশলাটাকে ভেজে নেবেন। এখানে দেখুন মশলাটা তুলে নিয়েছি। এখন এই মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। এই কড়াইতেই আমি দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল যদি ভালো করে গরম না হয় তাহলে মাছ ভাজার সময় কড়াইয়ের গায়ে মাছটা লেগে যাবে, আর তাছাড়া কিন্তু এই কাঁচা তেলের একটা গন্ধ থাকবে, তাতে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখুন খুব ভালো করে তেলটা গরম করে নিয়েছি, তেলের থেকে ধোঁয়া উঠতে শুরু করে দিয়েছে। এখন দিয়েছি এখানে সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু কড়াইয়ের গায়ে মাছ লেগে যাবে না। তো তারপরে এখানে মাছগুলো দিয়ে দিতে হবে। হাত দিয়ে দিলে অনেক সময় কি হয়, তেলটা গায়ে ছিটে আসার সম্ভাবনা থাকে, তাই এইভাবে খুন্তি দিয়ে দিয়ে দেবেন, তাহলে কিন্তু তেল ছিটে আসার আর কোনো ভয় থাকবে না। মাছটা এইভাবে দেবেন আর এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, তাহলে কিন্তু একটার গায়ে একটা লেগে যাবে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাছটাকে ভেজে নিতে হবে। এখানে দেখুন যে মশলাটা ভেজে নিয়েছি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই মশলাটাকে বেটে নেব। একটা মিক্সচার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি। পুরোটা মশলাই কিন্তু এখানে দিয়ে দিতে হবে। আর এই রান্নার স্বাদটা আরও বাড়ানোর জন্য এখানে আমি এক মুঠ ধনেপাতা নিয়েছি। অবশ্যই ডাঁটা সহ নেবেন। আর এই শীতের ধনেপাতার যে ফ্লেভার বা যে গন্ধটা আছে সেটা কিন্তু দুর্দান্ত। বাকি সারা বছর ধনেপাতা পাওয়া গেলেও তবে এই সময় ধনেপাতাটা কিন্তু একদম অন্য একটা মাত্রা এনে দেয়। এখন দিয়েছি একটু জল। জল দিয়ে মশলাটাকে একদম স্মুথ করে পেস্ট করে নিয়েছি। মশলাটাকে সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখুন মাছটাও ভাজা হয়ে গিয়েছে এক সাইডে। এইভাবে কিন্তু মাছটাকে ভেজে নিতে হবে। মাছটাকে উল্টে পাল্টে এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে তারপরে তুলে নিতে হবে।
তো এখানে বন্ধুরা মাছ ভাজা হয়ে গিয়েছে, এই তেলেই রান্নাটা করে নেব। তো এখানে আমি দিয়েছি একটা শুকনো লঙ্কা ফ্লেভারের জন্য, আর তার সঙ্গে দিয়েছি অল্প করে একটু কালো জিরা। শুকনো লঙ্কা আর কালো জিরাটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে দিয়ে এখন হালকা করে পেঁয়াজটাকে ভেজে নেব। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে দেবেন, কমেন্টসে জানাবেন কেমন লেগেছে। তো দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এইভাবেই পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এখন এখানে দিতে হবে বেটে রাখা মশলা, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। জারের গায়ে অনেকটা মশলা লেগে আছে, তাই সেই কারণে আমি জারের মধ্যে একটু জল দিয়ে ভালো করে গুলিয়ে দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ, আর তার সঙ্গে দিতে হবে সামান্য একটু হলুদের গুঁড়ো। দেখুন খুবই অল্প হলুদের গুঁড়ো দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যত সময় না মশলার থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে বন্ধুরা মশলাটাকে ঢাকা দিয়ে কষিয়ে নেব, তাহলে খুব সুন্দর কিন্তু এখানে মশলাটা কষানো হবে। তো দেখুন দুই তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, দুই তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নেব। আর দেখুন মশলার থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখন দিতে হবে এখানে জল, অবশ্যই গরম জল দেবেন। এখানে আমি এই বাটির এক বাটি গরম জল দিয়েছি, তবে যেমন আপনারা ঝোল রাখবেন সেইভাবে জলটা দেবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর গ্রেভি ফুটতে শুরু করে দিয়েছে। এখন একবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে ভেজে রাখা মাছ। আর অনেক সময় বন্ধুরা দেখা যায় যে মুখে রুচি থাকে না, খেতে ভালো লাগে না, তবে এই রেসিপিটা বানিয়ে দেখবেন। এই Recipe দিয়েই এক থালা ভাত যে কেউ খেয়ে নিতে পারবে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখন দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা, তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। আর তারপরে দুই মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দেখুন কতটা লোভনীয় লাগছে। এখানে কিন্তু আর কোনো কিছুর ব্যবহার করব না, গরম মশলা না, কিচ্ছু না, এর ফ্লেভারটাই কিন্তু দুর্দান্ত হয়। একবার হলো এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, তারপরে কমেন্টসে জানান আপনাদের কেমন লেগেছে।
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।